একটা ভিডিওকে Rank করার ক্ষেত্রে SEO খুবই জরুরি। আপনার ঠিকমতো SEO না হলে ভিডিও কোনোদিনও Rank এ যেতে পারবে না। তো তার জন্য এসইওটাকে ভালোভাবে আপনাকে করতে হবে। তো আজকে আমি আপনাদেরকে SEO কিভাবে সেট করবেন তার সমস্ত বিবরণ দেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, SEO করে ভিডিওটাকে Rank এ আনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভিডিওর টাইটেল। তো ভিডিওর টাইটেল আপনারা কী কীভাবে দেবেন? ধরুন আপনি যে ভিডিওটা বানাচ্ছেন সেই ভিডিওর টাইটেলটা সার্চেবল টাইটেল দিতে হবে। সার্চেবল টাইটেল মানে কি? আর আপনি টাইটেলটা এমনভাবে সেট করবেন যে মানুষজন কি লিখে সার্চ করছে সেইভাবেই সেট করবেন, যাতে মানুষজন সার্চ করলে আপনার ভিডিওটা ওখানে গিয়ে শো করে। ধরুন আমি এখন এই ইউটিউব ভিডিওটা বানাচ্ছি, যেটা ধরুন আপনাকে SEO শেখাচ্ছি। তো এটা কি লিখে সার্চ হতে পারে বেসিক্যালি? তো এটা how to create YouTube S E O, এটাও হতে পারে। কিভাবে ইউটিউব SEO বানাবো, তো বাংলায় হলে এটাও হতে পারে। তো এইভাবে সার্চেবল টাইটেল দিতে হবে আপনাদেরকে। আর টাইটেলটা দেওয়ার সময় মনে রাখতে হবে আপনার টাইটেলে মূল কিওয়ার্ডগুলো আছে কিনা। মূল কিওয়ার্ড বলতে কি? ধরুন YouTube S E O, how to create YouTube S E O, YouTube S E O হচ্ছে মূল কিওয়ার্ড। তাহলে কি হবে, আপনার ভিডিওটা ইনস্ট্যান্ট ভিউজ না পেলেও পরবর্তী পরবর্তীতে আপনার র্যাঙ্কিংয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দু নম্বর পয়েন্ট হচ্ছে ডেসক্রিপশান। ডেসক্রিপশানে আপনি কি করবেন, আপনার যে ভিডিওর টাইটেল আছে টাইটেলে দু থেকে চার লাইনের ভেতরে আপনি আপনার টাইটেল থেকে নিয়ে কিওয়ার্ডগুলি ভালো করে সাজিয়ে চার লাইন লিখবেন। এক্ষেত্রে কি করতে পারেন, আপনি যে ট্যাগে কিওয়ার্ডগুলি লিখবেন সেগুলি এই ডেসক্রিপশানে কিওয়ার্ডে আপনাকে অ্যাড করে ভালো করে প্যারাগ্রাফটি সাজিয়ে লিখতে হবে। তাহলে ইউটিউব বুঝতে পারবে আপনি টাইটেলে কি জিনিসটা দেখাতে চেয়েছেন আর ডেসক্রিপশানে কি জিনিসটা বোঝাতে চেয়েছেন। এভাবেই কিন্তু ইউটিউব দুটি সমন্বয় মিলিয়ে আপনার ভিডিওটাকে ভাইরাল করার সুযোগ থাকবে। তো বন্ধুরা, নেক্সট পয়েন্ট হচ্ছে হ্যাশট্যাগ। তো হ্যাশট্যাগ আপনি কি করে দেবেন? তো হ্যাশট্যাগ আপনার ভিডিওতে যে টাইটেলগুলি আছে তো তার মধ্যে থেকে বেস্ট কিওয়ার্ড বেছে নিয়ে টাইটেল আপনাকে বানাতে, এই হ্যাশট্যাগ আপনাকে বানাতে হবে। তো হ্যাশট্যাগে আপনি আমার ধরুন ভিডিওতে how to create YouTube S E O, তো আমি কি করব, হ্যাশট্যাগ লাগিয়ে ইউটিউব SEO পুরো ফার্স্ট ক্যাপিটাল দেবো, তারপর স্মল লেটারে YouTube S E O, how to create YouTube S E O, ধরো এটা আমার টাইটেলে আছে। তো আমি কি করব, SEO ইউটিউব দিয়ে দিলাম। ওকে, তো ক্রিয়েট SEO হ্যাশট্যাগে তিন থেকে চারটা হ্যাশট্যাগ ভালো দেবে, এরপর আর দেবে না। এতে কি হবে, আপনার চ্যানেল বুস্ট হওয়ার যে ভিডিওটি আছে আপনার চ্যানেলে বুস্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। নেক্সট হচ্ছে ট্যাগ। তো আপনারা ট্যাগ দেবেন কি করে? তো আপনাদেরকে ভাইরাল করার জন্য সার্চেবল ট্যাগস দিতে হবে, ঠিক আছে? ট্যাগ কি করে দেবেন? তো আপনার ভিডিওর ডেসক্রিপশান আর টাইটেল মিলিয়ে ট্যাগ তৈরি করুন। তো এমন ট্যাগ তৈরি করুন যে সার্চেবল ট্যাগ হয়। তো ধরুন আমার ভিডিওতে how to create YouTube S E O এটা দিয়ে দেবেন, how to create S E O এটাও দিয়ে দেবেন, ইউটিউব এসিও, এরকম সার্চেবল ট্যাগ দিতে হবে। আবার বাংলাও দেবেন, কিভাবে ইউটিউব এসিও তৈরি করব, কিভাবে ইউটিউব এসিও ঠিক করব, এরকম বাংলায় আপনি সার্চেবল কিওয়ার্ডগুলো দিয়ে দিতে পারবেন। আরও লোকজন আপনার ভিডিওতে কি লিখে সার্চ করতে পারে সেই কিওয়ার্ডগুলি আপনাকে দিতে হবে। তো এই কিওয়ার্ডগুলি আপনি দিলে আপনার ভিডিওটি সার্চেবলে গিয়ে শো করতে পারে। আপনার ভিডিওটি যদি দু থেকে তিন দিন তৈরি করতে সময় লাগে তাহলে ট্যাগসগুলি খুঁজতে মিনিমাম দু থেকে তিন ঘন্টা দেবেন এবং বাংলা, হিন্দি, ইংলিশ এই তিন রকমভাবেই আপনি ট্যাগসগুলি লিখবেন। সো গাইজ, যেই বিষয়গুলো নিয়ে কথা বললাম আশা করি প্রত্যেক ভিডিওতে আপনারা ফলো করলে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতারাম।